হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি এখন রয়েছি পুরীতে। আপনারা যারা পুরী আসেন তারা পুরীতে এসে ভাবেন যে এখানে কোথায় থাকবো, এখানে প্রচুর হোটেল রয়েছে, আপনারা সবথেকে কম খরচে এসি, নন এসি এই সমস্ত রুম কোথায় পাবেন। তো আজকের আমার এই ভিডিওটা সেই সম্বন্ধেই। আমি নিয়ে এসে গেছি একটি হোটেলের ভিডিও। তো চলুন আপাতত ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে হোটেল সম্পর্কে সমস্তটা বলে দিই এবং কোথায় হোটেলটা রয়েছে, হোটেলের যে পয়েন্ট বা হোটেল কোন দিকে যাবেন সেটা পুরোটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আমি আরও এসে গেছি একটা নতুন ভিডিওর সঙ্গে, একটা নতুন হোটেলের সঙ্গে। পুরীতে এসে আপনারা সবাই দেখতে যান কোথায় থাকবেন। তো আমি এসে গেছি একটা সি ফেসিং ডিলাক্স হোটেলের সঙ্গে। তো চলুন আমি আপনাদেরকে হোটেলের নামটা বলি। তো হোটেলের নামটা হয়ে যাচ্ছে বঙ্গলক্ষ্মী হোটেল। তো চলুন এরপর আমি আপনাদেরকে হোটেলটার কীরকম কী দেখতে এবং হোটেলটার কোন ল্যান্ডমার্ক এবং স্বর্গদ্বার থেকে কত দূর সেটা আমি আপনাদেরকে সবটাই বলে দিই। দেখুন, এই হয়ে যাচ্ছে বঙ্গলক্ষ্মী হোটেল। ওই দূরে দেখতে পাচ্ছেন স্বর্গদ্বার। স্বর্গদ্বার থেকে শুধুমাত্র 2 থেকে 3 মিনিট হেঁটে এসে আপনারা এই বঙ্গলক্ষ্মী হোটেল পেয়ে যাবেন। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুম রয়েছে। তো এই হয়ে গেল বঙ্গলক্ষ্মী হোটেলের পুরো অ্যাপার্টমেন্ট এবং প্রত্যেকটা রুম উপরে গিয়ে দেখব। আর ভিতরে ওই কাঁচটা খুললেই আপনারা ভিতরে রিসেপশনিস্ট যিনি রয়েছেন তার সঙ্গে সুন্দরভাবে কথা বলতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই হোটেলের একটা রুমে এসে গেছি। রুমটা অত্যাধিক সুন্দর, অসাধারণ। জাস্ট দেখুন রুমটা। আপনারা, আমি প্রত্যেকটা জায়গায় রুমে গিয়ে বলবো কী কী জিনিসপত্র রয়েছে। আপনারা দেখুন, ঢুকে আপনারা বাঁদিকে এখানে সুইচ বোর্ড পেয়ে যাবেন এবং এখানে এসি রয়েছে এবং ওপরটা দেখুন এখানে ফ্যান রয়েছে, ওখানে একটা ফ্যান রয়েছে এবং জাস্ট অসাধারণ চারিদিকে লাইট দেওয়া রয়েছে। এবং বেডগুলো দেখুন, এই বেডটায় তিনজনা খুব সুন্দরভাবে থাকতে পারবেন। বেডে বেডশিট দেওয়া রয়েছে, তিনটে বেড দেওয়া রয়েছে এবং এখানে একটা ছোটো মতন সাবান, এখানে তোয়ালে এবং এখানে বেড কভার, তো সবগুলো দেওয়া রয়েছে। এবং আপনারা যদি চারজন আসেন, এদিকে তিনজন থেকে গেলেন, এখানে একজন। দেখুন এখানে একটা এক্সট্রা বেড দিয়ে দেওয়া হয়েছে বালিশ এবং কম্বলের সঙ্গে বা ব্ল্যাঙ্কেটের সঙ্গে। এবং আপনারা যদি বলেন এখানে একটা ফোন রয়েছে, এই ফোনটা ইউজ করে আপনারা রিসেপশনিস্টের সঙ্গে কথা বলতে পারেন। এবং এটা হয়ে যাচ্ছে এসির রিমোট। এবং দেখুন এই রুমটায় বেডটাকে সুন্দরভাবে সাজানোর জন্য এখানে একটা লাইট, এখানে একটা লাইট খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। এবং এই বেডটার জন্য এই ফ্যানটা আর এই বেডটার জন্য এই ফ্যানটা এবং এসি তো রয়েছেই। এরপরে আপনারা যদি একটু এদিকে আসেন দেখতে পাবেন এখানে দুটো চেয়ার রয়েছে। চেয়ারের সামনে এখানে একটা ড্রেসিং টেবিল দেওয়া রয়েছে এবং জল, গ্লাস এবং মেনু। এখানে যারা আপনারা খাবার খেতে চান এখানে অর্ডার দিয়ে, এই মেনু থেকে অর্ডার দিয়ে আপনারা খাবার খেতে পারবেন। এবার দেখুন, যদি একটু পিছনে আসেন আপনারা এদিকে এসে দেখতে পাবেন বাথরুম। দেখুন বাথরুমটা অত্যাধিক সুন্দর, মানে অসাধারণ বাথরুমটা। এবং বাথরুমে ঢুকেই এদিকে একটা আয়না রয়েছে, এখানে মুখ ধোয়ার জন্য বেসিন এবং এখানে রয়েছে গরম জল ঠান্ডা জলের জায়গা, এখানে রয়েছে দুটো দু রকমের বালতি, এখানে বসার জিনিস এবং ওয়েস্টার্ন টয়লেট। আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট খোঁজেন তাদের জন্য এটা। এখানে রয়েছে হ্যান্ড কল এবং গিজার। আপনারা যারা শীতকালে আসবেন তাদের জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না, গিজার রয়েছে এবং এখানে শাওয়ারও দেওয়া রয়েছে। তো এই অত্যাধিক সুন্দর রুমটা, এটা হয়ে যাচ্ছে একটা বাথরুম। এরপর আরেকটা জিনিস দেখুন, এই কপারটা যখন বন্ধ করে দেবেন এখানে একটা টিভি খুব সুন্দরভাবে রয়েছে, টিভির রিমোট এবং আপনারা টিভি দেখতে পাবেন ওই বেড থেকে বসে। এবং এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল করে দেওয়া রয়েছে। ড্রেসিং টেবিলটায় আপনারা আপনাদের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এবং এখানে একটা কাভার দেখুন, এখানে হ্যাঙ্গারও দেওয়া রয়েছে এবং এটা যদি খোলেন তো এখানেও একটা কাভার, খুব সুন্দরভাবে কাভার করা রয়েছে। এরপরে এখন আসছি এই রুমটার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, ব্যালকনি। দেখুন এই খুলে দিলেন আপনি আর ব্যালকনিতে এলেন, আর দেখুন সামনে পুরীর সমুদ্র, কি অসাধারণ ভিউ না? আপনারা এইখানে চেয়ার দেওয়া রয়েছে, রুমেও দুটো চেয়ার রয়েছে, আপনারা এখান থেকে বসে এই যে অসাধারণ ভিউ এটার উপভোগ করতে পারবেন। সারা রাত এখানে বসে বসে উপভোগ করতে পারবেন এবং অসাধারণ যে লাগছে দেখতে পাচ্ছেন এই ভিউটা, পুরোটাই এনজয় করতে পারবেন। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা রুম। এরপরে যাই অন্য একটা রুমের দিকে। তো চলুন সেই রুমের দিকে যাওয়া যাক। যেহেতু এটা একটা সি ফেসিং হোটেল, তাই এই হোটেলে কোনো রকম কোনো নন এসি রুম নেই, এখানে প্রত্যেকটা রুমই এসি। এবং এখানে আপনারা লিফট ইউজ করতে পারবেন, এখানে লিফট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই হয়ে যাচ্ছে লিফট, আপনারা এখানে এসে লিফট ইউজ করতে পারবেন। তো এই হয়ে গেল এই হোটেলটার আর একটা রুম। এই রুমটা কাপলদের জন্য বেস্ট। দেখুন খুবই সুন্দর একটা রুম, অত্যাধিক সুন্দর এখানে করা রয়েছে। এখানে ঢুকেই এখানে লাইট এবং এখানে আপনাদের জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবং এই যে কাভার্ড, এটা খুলে দিলেন, খুলে এখানে আপনারা আপনাদের লাগেজ এবং আপনাদের জামা কাপড় রাখতে পারবেন। এবং এখানে একটা রয়েছে আয়না, উপরে রয়েছে এসি। এবং দেখুন এই হয়ে যাচ্ছে বেড। দেখুন বেডটা কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে বেডটা। এবং দুজনাকার জন্য দুটো টাওয়েল অবধি দেওয়া রয়েছে এবং সাবানও দেওয়া রয়েছে। আর ওখানে বালিশ, তিনটে বালিশ দেওয়া রয়েছে দুজনের জন্য, খুবই সুন্দর একটা রুম। এরপর ওদিকে লাইটও দেওয়া রয়েছে। এরপর আপনারা যদি এদিকে আসতে চান, এখানে দেখুন আপনারা দুজন সামনাসামনি বসে এখানে গল্প করতে পারবেন এবং এখানে আপনারা টাইম স্পেন্ডও করতে পারবেন। এবং এখানে একটা রয়েছে টিভি। আগের রুমটা দেখেছিলাম অন্যরকম ব্যালকনি, কপাট খুলে ব্যালকনি। এই রুমটা হয়ে যাবে এত সুন্দর একটা ব্যালকনি। দেখুন জাস্ট এই আপনারা রুমে শুয়ে আছেন, জাস্ট খুলে দিলেন আর বাইরে বেরিয়ে চলে এলেন। ওখান থেকে চেয়ার নিয়ে এসে আপনারা দেখতে পাবেন, দেখুন পুরো হোটেলটা দেখা যাচ্ছে এবং এখান থেকে ভিউটা অতি সুন্দর একটা ভিউ, আপনারা খুব সুন্দরভাবে এখানে এসে থাকতে পারবেন। দেখুন এখানে বসলেন, এখান থেকে এই যে সি ফেসিং, পুরো সিটা একদম মহাসমুদ্র দেখা যাচ্ছে দূর অবধি। আপনারা এখান থেকে বসে সমুদ্রটাকে উপভোগ করতে পারবেন। তো এ হয়ে গেল এই হোটেলের আর একটা রুমের ব্যালকনি। তো চলুন আপাতত রুমের ভেতরে গিয়ে বাথরুমটাকে দেখিয়ে দেওয়া যাক। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার বাথরুম অ্যাজ ইউজুয়াল। এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট দেওয়া রয়েছে, এখানে হ্যান্ড কল দেওয়া রয়েছে এবং এখানে একটা গিজার দেওয়া রয়েছে এবং এখানে একটা আয়না দেওয়া রয়েছে। এখানে আপনাদের জিনিসপত্র রাখার জন্য জায়গা, এখানে বেসিন, এখানে দুটো গরম জল ঠান্ডা জলের জায়গা এবং এখানে বসার জায়গা এবং দুটো বালতি এবং এখানে আবর্জনা ফেলার জন্য জায়গা। তো এই হয়ে গেল এই রুমটার একটা ছোট্ট বাথরুম। আর হ্যাঁ, অবশ্যই ওখানে শাওয়ার অবধি দেওয়া রয়েছে। আর যারা শীতকালে আসতে চান তাদের জন্য তো গিজার রয়েছেই। তো চলুন আপাতত রুমটা দেখিয়ে দিই আরেকবার। তো এই হয়ে গেল এই হোটেলটার আর একটা রুম। আপনারা এখানে এসে যে ডবল বেডটা দেখলেন, সে ডবল বেডটার ভাড়া হয়ে যাবে 3200 টাকা এবং যে কাপল বেডটা দেখলেন সেই কাপল বেডটার ভাড়া হয়ে যাবে 2800 টাকা। এবং আপনারা যদি এক্সিকিউটিভ নিতে চান বা প্রিমিয়াম নিতে চান তার জন্য ভাড়া পড়বে 3000 টাকা। এবং আপনারা এই হোটেলের যে কোনো গ্রাউন্ড ফ্লোরে যদি নিতে চান সেটার ভাড়া পড়বে 2500 টাকা এবং তার সঙ্গে 12% জিএসটি পড়বে আপনাদের। আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে এই হোটেলের ফোন নাম্বার এবং ল্যান্ডলাইন নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদের যদি হোটেলের রুম পছন্দ হয় অবশ্যই এখানে এসে বা এই ফোন নাম্বার থেকে বা অনলাইনে আপনারা রুম বুক করতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আপনারা যারা পুরীতে আসবেন অবশ্যই এই যে নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে বা স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে সেখান থেকে কল করে অবশ্যই এই হোটেলে থাকবেন। তো দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওর সঙ্গে, আর এক নতুন হোটেলের সঙ্গে। ততক্ষণ সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।